Good morning everyone. তো আজকে দিদির বাপের বাড়িতে আবার ফার্স্ট ডে থেকে ব্লগ স্টার্ট করছে।
রাধে রাধে। পুরোনো দিনের স্মৃতিগুলো মনের মধ্যে কোনো একটা জায়গা নিয়ে এমনভাবে বসে আছে, ভুলতে চাইলেও ভুলতে পারি না গো। বিয়ের এতটা বছর কেটে গেল, বিয়ের আগের কোনো জিনিস নিজের সঙ্গে করে তো নিতে পারলামই না। তার উপরে সমস্ত কিছু ছিল নতুন, নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন লোকজন, সব কিছু ছিল নতুন, পুরনো কিছুই রইল না। কিন্তু পুরনো স্মৃতিগুলো রয়ে গেল, ভুলতে চাইলেও যেন ভোলা গেল না। আচ্ছা যাই হোক, গল্পগুচ্ছ তো অনেকেই হবে, আগে পরিচয়টা দিয়ে নেই। নমস্কার, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভালো আছি গো। যেহেতু এখন আছি বাপের বাড়ি, ভালো তো থাকবোই তাই না? বাপের বাড়ি আসলে পরে কি আর মেয়েদের মন কোনো সময় খারাপ থাকে বলো তো? তখন তো এমনিতেই খুব মনটা খুশি খুশি থাকে তাই না? তো আমার মিষ্টি ভিউয়ার্সরা, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে welcome. আর যারা যারা নতুন আছো তোমাদেরকেও এই দিদির বুক ভরা ভালোবাসা। যদি ভালো লাগে ভিডিওটা, তোমাদের সেই নরম আঙুলটা দিয়ে একটা যদি লাইক করে দাও না, তাহলে কিন্তু জানো তো আমি অনেক উৎসাহ পাবো, আর যেন আরো ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারি সেটার চেষ্টা করব। আর একটা যদি সুন্দর করে কমেন্ট করে যাও না, তাহলে তো আরো খুশি হয়ে যাব। এই যে দেখো না, আগের ব্লগে ঝুমা কিচেন্স ব্লগ থেকে এত সুন্দর একটা কমেন্ট করলো, খুব খুব সুন্দর ভিডিও দেখে মন ভরে গেল। ধন্যবাদ ঝুমা কিচেন্স ব্লগ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর প্রিয়াঙ্কা লাইফস্টাইল থেকে কমেন্ট করলো, দীপিকাদির ধামালি করাটা খুব ভালো লাগলো আজকে সত্যি। হ্যাঁ, আমার ছোট বোনটা যে ধামালি করতে ভীষণ ভালোবাসে, দেখলে না ভিডিওর প্রথমেই ও কি কি বলে দিল।
ও এমনই জানো তো, তার জন্যই আমরা দু বোন একসাথে আসি ডিফুতে, কারণ একা আসলে একদমই ভালো লাগে না। ওর সঙ্গে আসলে ফুর্তিয়ে ফুর্তিয়ে সময়গুলো কেটে যায়। আর তোমরা হয়তো জানো না, আমার বাবার শরীরটা না এখনও ততটা ভালো হয়নি। মা তো চলে যায় দোকানে, আর আমরা দুই বোন তার জন্য এসেছি যাতে একসঙ্গে বাবার দেখাশোনা করতে পারি, বাবাকে একটু যত্ন করতে পারি। আর দোকানে তো না গেলেও হবে না, কারণ বেশ কয়েকটা দিন দোকানটা না বন্ধ হয়ে গিয়েছিল। দোকানটা যদি এভাবে বন্ধ হয় তাহলে তো আর চলবে না। তো যাই হোক, দেখো মা আর আমি মিলে একটু গরম জল খেয়ে নিলাম সকাল সকাল। তো মা এই যে এদিকে রুটিও বানিয়ে নিচ্ছে, সেই আর কি রুটি টুটি বানিয়ে মা খেয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যাবে দোকানে। তারপরে রান্না বাড়া দু বোনে মিলেই করব। তো যাই হোক, সকালের জলখাবারের আগে কিন্তু আমি বিছনাগুলো উঠিয়ে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন আবার রুটি খেয়ে লেগে পড়লাম একটু কাজে, সেই যে একটু পরিষ্কার করব আর কি, কারণ বেশ কয়েকটা দিন মা বাবা ছিল না ঘরে, তো ঘরে দুয়ারের আর অবস্থাটা কি হয়ে যেতে পারে তোমরা তো বুঝতেই পারবে। সব কিছু ধুলো ধুলো হয়ে গিয়েছিল। যদি আজকে ঘরে একটা মেয়ে থাকতো বা বউ থাকতো হয়তো ততটা নোংরা হতো না, কিন্তু এখন যেহেতু নেই, মেয়ে দুজন বলতে গেলে আমি আর আমার বোন দুজনেরই বিয়ে হয়ে গেছে। আর দাদার বউয়ের কথা কি বলবো সেটা না হয় তোমাদের সঙ্গে আরেকটা ব্লগে শেয়ার করব কি হয়েছে না হয়েছে। তো ঘরে তো এখন আপাতত কেউ নেই, আমরাই যখন আসি আর ঘর দুয়ারগুলো একটু পরিপাটি করার চেষ্টা করি, চিপা চাপাগুলো একটু পরিষ্কার করি। করতে হতো না যদি মা ঘরে থাকতো। মা যেহেতু চলে যায় দোকানে, দোকানে না গেলেও না হবে আর, তো মাও ততটা সময় পায় না, যতটুক সময় পায় ততটুক সময়ে যতটুক পারে আর কি ততটুক করে। রান্না বাড়াও করতে হয়, আর একটা ঘরের তো কাজকর্ম কম না, তাই না? তাই আমরা তো প্রায়ই আসি দু মাস তিন মাস পর পর, তখনই এসে একটু একটু সেই মার কাজে আর কি একটু হাত বাটিয়ে দিই। আর এই যে আমি কাপড়গুলো রাখলাম, এগুলা কার বলো তো? এইগুলো হলো আমার মামার ছেলের কাপড়। আমার মামার ছেলেও আমাদের সঙ্গে এখানে এসেছে, কিন্তু তোমরা হয়তো আগের ব্লগ যারা যারা দেখেছো তারাও হয়তো নিশ্চয়ই জানো। তো যাই হোক, আজকে দুপুরে রান্না বাড়া করলো ছোট বোনে, আর আমি এদিকে একটু পরিষ্কার করে নিলাম। তো এখন আর কি স্নান টান সেরে সেই আর কি খাওয়া দাওয়াটা করে নেব। তো যাই হোক, এখন বিকেল, ছোট বোনকে বললাম চল একটু ঘুরে আসি রাস্তার এদিকে। তো ছোট বোনও বলল চল, ঘরেও বা বসে থেকে কী বা করব। সেই যে রাস্তাতে বেরোলাম না, সেই পুরোনো দিনের স্মৃতিগুলো যেমন আবার একটা বুকের মধ্যে ধাঁধা লেগে বসে গেল, আর মনে পড়ে গেল সেই পুরোনো দিনের কথাগুলো। এই সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমরা স্কুলে যেতাম, যেই রাস্তাটা দিয়ে আমরা বন্ধু বান্ধবীর ঘরে যেতাম, টিউশনি যেতাম, কত হাসি ফুর্তি ধামালি কান্না রাগ কত কিছুই না করতাম। আর এই সেই মেলা, যেই মেলাতে আসার জন্য মা বাবার কাছে বায়না করতাম যে মেলা এসেছে, আমাদেরকে মেলাতে কবে নিয়ে যাবে। স্কুল থেকে টিফিন টাইমে দৌড় মেরে চলে আসতাম এই মেলাতে, কারণ স্কুলটাও ছিল একদমই পাশে। সেই যে টিফিন টাইমে এসে দৌড়াদৌড়ি, খেলাধুলা, কত কিছুই না করতাম। সেই দিনগুলা জানো তো অনেক মনে পড়ে, অনেক মনে পড়ে, কিভাবে যে চলে গেল দিনগুলো। তারপরে ভাবলাম যে না, চলো আজকে একটু স্কুলটাকে ঘুরে দেখে আসি, কারণ স্কুলের কথা কখনোই ভুলতে পারি না, আর ভুলতে চাইও না। কেন বলো তো? সেই স্মৃতিগুলো এখনও মনে আছে বলে কখনো কখনো মন খারাপ থাকলে সেই দিনেরগুলা কথা ভেবে ভেবে একা একাই হেসে দিই। কত কিছুই না করেছি এই স্কুলে। তো দেখো এই যে আমাদের সেই স্কুল, অনেক মনে পড়ে বুঝলে তো। এখানে অনেক ঝুলেছি, অনেক কান্না করেছি, অনেক মায়েরও পর্যন্ত খেয়েছি, কি না করলাম এই স্কুলটাতে। এখনও কোনো কোনো সময় ভাবি সেই যদি পুরনো স্কুলের লাইফগুলো আবার ফিরে পেতাম, হয়তো আরও বেশি করে এনজয় করতাম।
मेरा भी स्कूल है, ये मेरा स्कूल।
তো আমার কাকার মেয়েও কিন্তু এই স্কুলেই পড়েছে, সেটাই বলল। তো দেখো বন্ধুরা, দু বোন মিলে অনেক দিন পরে এই যে একটু ভিডিও করলাম, খুব আনন্দ ফুর্তি করলাম আর পুরোনো দিনের কথাগুলো মনে করলাম। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই থাকলো। কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে রাধে রাধে।